আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের নতুন শেড, নতুন অ্যানিমেলস, আমরা নতুন খাঁচার জন্য নতুন ধরনের পাখি নিয়ে আসছি। আর এটা নিয়ে আসছি নোবেল এবং পাবেল মিনি জু যেটা আছে, আপনারা হয়তো ইউটিউবে চিনে থাকবেন অনেকেই ওনাদেরকে। ওনাদের ফার্ম থেকে নিয়ে আসছি। এটা হচ্ছে পাকিস্তানের জাতীয় পাখি, এটা নিয়ে আসছি ইনশাল্লাহ। এখন আমরা ওপেন করব এবং কয়টা নিয়ে আসছি, পাখিটা দেখতে কিরকম ইনশাল্লাহ এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে পাশে থাকবেন। কিন্তু একটা প্রবলেম, এটা হচ্ছে আমরা আপাতত নতুন কেজে ছাড়তেছি না, এটা আমরা নিয়ে যাব আমাদের যে পুরাতন যে মুরগির যে খামার আছে, যেই জায়গায় আমরা বব হোয়াইট কোয়েলগুলো রাখছিলাম ওই জায়গায় নিয়ে যাব। কারণ হচ্ছে আমাদের কেজের কিছুটা কাজ বাকি আছে, উপরে দিয়ে সমস্ত কাজ শেষ, ভিতরের পার্টিশনের যে একটু কাজ বাকি আছে ওই কাজ শেষ হওয়ার পর আবার তাদেরকে এই জায়গায় নিয়ে আসবো নতুন সেট আপে। এখন আমরা ওই ফার্মে চলে যাব। মাশাআল্লাহ নিয়ে আসছি। এটা হচ্ছে আমাদের পুরাতন যে মুরগির ফার্ম, ওই ফার্ম। আর এই ফার্মে আমাদের কিন্তু বব হোয়াইট কোয়েল আর বব হোয়াইটের কাছ থেকে যে নতুন আরেকটা ব্রিড পাইছি ওইটা ওই জায়গায় সেট আপ দেওয়া আছে এবং আমরা নিয়ে আসছি এখন পাকিস্তানের জাতীয় পাখি। এটা ইনশাল্লাহ ছাড়বো, আপনারা পাশে থাকেন। পাখিটা দেখতে কেমন ইনশাল্লাহ এ টু জেড দেখানোর চেষ্টা করব। দূর থেকে নিয়ে আসছি, পাখিগুলোরও একটু কষ্ট হয়েছে আনতে, আমাদেরও অনেক কষ্ট হয়েছে। দরজাটা খুলে নেই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত বড় সাইজ। সাইজটা দেখেন, আমার দুই হাতে ধরা লাগতেছে। পা গুলা হইছে মুরগির পায়ের মতো মোটা। মাশাআল্লাহ। সকলে দোয়া করবেন যাতে আমরা তাদের কাছ থেকে ব্রিডিং করাইতে পারি, বাচ্চা সংগ্রহ করতে পারি। যাও বিসমিল্লাহ। হ্যাঁ যাও, আরো আছে। মাশাআল্লাহ, দুইটা নিয়ে আসছি। এটা হয়তো ফিমেল হইতে পারে, কালার কিন্তু আসতেছে। যাও তো সামনের দিকে যাও, হ্যাঁ এখন দেখো।
মাশাআল্লাহ, এগুলো হচ্ছে আমাদের পাকিস্তানি প্যাটিস, যেটা পাকিস্তানি চোকর, পাকিস্তানের জাতীয় পাখি। আমরা নিয়ে আসছি নোবেল পাবেল মিনি জু থেকে। উনি আসলে ওনার সাথে অনেক দিন ধরে কথাবার্তা এক প্রকার জোর করে নিয়ে আসছি, কারণ আমাদেরকেও আমাদেরও এই ধরনের পশু পাখির খুবই শখ এবং আমিও চাচ্ছি যে এই ধরনের এক্সোটিক্স অ্যানিমেল যেগুলো আছে সংখ্যায় বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতি আমাদের ফার্মে নিয়ে আসার জন্যে। মাশাআল্লাহ, আসলে ভাইদেরকে জোর করার পর ওনারা আমাকে চার পিস পাখি দেয়, আমরা নিয়ে আসছি। এবং ওনাদের কাছেও বিভিন্ন প্রজাতির এক্সোটিক্স এই ধরনের পোষা পাখি কিন্তু ওনারাও সংগ্রহ করতেছে। ওনাদের চ্যানেলের নাম হচ্ছে নোবেল পাবেল মিনি জু। ওনাদের কাছ থেকে আপনারা এই ব্যাপারে আরো ভালো তথ্য নিতে পারবেন। যাই হোক, এই জায়গায় দুইটা, আর বাকি আরো এই কার্টনের ভিতরে আছে দুইটা। এগুলা কিন্তু ছোট্ট, এই যে এগুলা হচ্ছে ছোট্ট, এখনো কিন্তু বড় নাই। উনি বলছে যে এগুলার বয়স বিশ দিন। মাশাআল্লাহ। এখন এগুলার সাথে কি রাখা যায় কি না, না মারামারি করে তাও বুঝতেছি না। রাখা যাবে?
হেরার বাচ্চা নাই দি না অন্য যা।
না, এগুলার ছোট বাচ্চা। আমরা আপাতত যে আমাদের বব হোয়াইট এবং বব হোয়াইট থেকে নতুন যে একটা মিউটেশন হয়েছে এগুলাকে যে তাদেরকে রাখতেছি, দেখি কি করে। এই যে আমরা কিন্তু তাদেরকে অলরেডি ছেড়ে দিয়েছি, নর্দার্ন বব হোয়াইট এবং বব হোয়াইটের সাথে যার একটা মিউটেশন আছে ওই মিউটেশনে দেখি মানে তাদের রিয়াক্টটা দেখি। দেখেন ওই অলরেডি কিন্তু ওই যে দেখেন মেলটা কিন্তু অলরেডি খেপাটি হয়ে গেছে। মাশাআল্লাহ। আমরা এই যে এরকম ভাবে আপাতত সেট আপ দিয়ে দিছি। ওই ছোট দুইটা আমাদের যে যে ছোট্ট দুইটা আছে, ছোট্ট দুইটা পাকিস্তানি পেটিস যেগুলারে চকর বলা হয়, এগুলারে কিন্তু আমরা বব হোয়াইট যে আছে বব হোয়াইটের সাথে রাইখা দিছি আপাতত। আমরা আমাদের নতুন কেজের কাজটা শেষ হলে ওগুলাতে নিয়ে যাব।
বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।